সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের NBR কর্তৃক ঘোষিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে জিরো রিটার্ন দাখিলে বিশেষ জরিমানা আওতায় পড়তে পারেন, এমনকি জেলও হতে পারে। ইনফ্যাক্ট জিরো রিটার্ন বলতে সবকিছু শূন্য দেখানো নয়। তাহলে জিরো রিটার্ন বলতে NBR কী বোঝাচ্ছে এবং কোন প্রসেসে বা নতুন আয়কর আইন 2025 অনুযায়ী জিরো ট্যাক্স রিটার্ন কীভাবে দাখিল করতে হবে তার ই রিটার্ন সাবমিট প্রসেসটি দেখাবো স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটি স্কিপ না করে আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনি বুঝতে ও শিখতে পারবেন অনলাইনে কিভাবে ঘরে বসে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন। এছাড়া আমাদের চ্যানেলে অসংখ্য ট্যাক্স রিটার্ন টিউটোরিয়াল ভিডিও রয়েছে যা দেখে আপনি ই রিটার্ন বা ইনকাম ট্যাক্স রিটার্ন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন আজকে আমরা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনার হাতে থাকা ল্যাপটপ, কম্পিউটার কিংবা স্মার্টফোন দিয়ে আপনার গুগল ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে আপনারা ই রিটার্ন লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এরকম ই রিটার্ন লেখা আসবে, etaxnbr.gov.bd। এই ওয়েবসাইটের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সো এখানে ই রিটার্নে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা একটা উইন্ডোজ পেজ দেখতে পাবেন এরকম, যেখানে ই রিটার্ন লেখা থাকবে, সেখানে আমি ক্লিক করব। এখানে রয়েছে I am not yet registered. আপনি যদি ই রিটার্নে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আপনি এখানে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে I am already registered এখানে ক্লিক করবেন। আমি এখানে একটু দেখাচ্ছি যে I am not yet registered, তাহলে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা বিষয় আপনাকে জানাবে যে আপনার এনআইডি নাম্বার, ঠিক আছে, দ্বারা যে আপনার সিম নাম্বার কেনা হয়েছে কিনা এমন ধরনের একটা সিম নাম্বার লাগবে। অর্থাৎ এখানে আপনি চেক করে নিতে পারেন, ঠিক আছে, আপনার কাছে যে সিম নাম্বার ইউজ করেন সেটা আপনার এনআইডি কার্ড দ্বারা ভেরিফাই কিনা, অর্থাৎ বায়োমেট্রিক ভেরিফাইড কিনা সেটা আপনি চেক করে নিতে পারেন এই নাম্বারে ডায়াল করে। যদি ভেরিফাই করা থাকে, আপনার এনআইডি কার্ড দ্বারা কি সিম নাম্বার পারচেস করা থাকে, দেন আপনি এখানে ওকে ক্লিক করবেন। দেন আপনি এখানে কি করবেন, আপনার টিন নাম্বারটা এখানে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। আমি একটা স্যাম্পল হিসেবে এখানে দিলাম এক্স্যাক্টলি এরকম। দেন হচ্ছে আপনার এখানে একটা মোবাইল নাম্বার আপনার এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে ক্যাপচা রয়েছে এই পাশে, এই ক্যাপচা যেভাবে রয়েছে কোনোটা হচ্ছে ক্যাপিটাল কোনো স্মল, এই লেটারগুলো আপনারা দেবেন এখানে। এখানে যেভাবে রয়েছে এভাবেই কিন্তু আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর আপনাকে ভেরিফাই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই একটা ওটিপি কোড যাবে আপনার এই মোবাইল নাম্বারে। সেই ওটিপি কোডটা এখানে দেওয়ার পরে আপনার একটা পাসওয়ার্ড দেবেন এবং কনফার্মেশন পাসওয়ার্ড দেবেন, তারপর আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। দেন আপনারা লগ ইন করবেন। সো আমি এই পার্টটা দেখাচ্ছি না, এই পার্টটার জন্য আমার অ্যানাদার ভিডিও রয়েছে, আপনারা আমার প্লে লিস্ট থেকে আপনারা সেটা দেখে নিতে পারেন। ওকে, সো ই রিটার্নে যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, তাহলে I am already registered এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে টিনের যেটা শখ রয়েছে এখানে টিন নাম্বার দিতে হবে। এখানে অনেকগুলো টিন নাম্বার চলে এসেছে, কারণ আমি অনেককে ই রিটার্ন সার্ভিস দিয়ে ফেলেছি অলরেডি, যে কারণে অনেকের এখানে টিন নাম্বার চলে এসেছে। সো এখানে আপনার টিন নাম্বার দেবেন, দেওয়ার পর এখানে পাসওয়ার্ড যে রয়েছে, আপনি ওই যে রেজিস্ট্রেশন করছেন তখন যে পাসওয়ার্ডটা তৈরি করেছেন সেটা এখানে দেবেন। দেন হচ্ছে এখানে ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাগুলো এখানে আপনার সুন্দর যেভাবে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচাগুলো এখানে আপনি দেবেন, কোনোটা ক্যাপিটাল কোনোটা স্মল লেটারে। ওকে, সো এভাবে দেওয়ার পরে আপনার এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইন হওয়ার পরে এরকম আমরা এই রিটার্নে একটা উইন্ডোজ পেজ দেখতে পাবেন, যেখানে আপনারা বাম পাশে এখানে দেখতে পাবেন হোম দেখতে পারবেন, যেটা এই হোম পেজ রয়েছে, এবং সাবমিশনের ডিটেলস মানে ই রিটার্ন সাবমিশন, ঠিক আছে। এখানে আমরা দেখাবো আজকে যে ই রিটার্ন এবং ট্যাক্স রেকর্ড আপনি যখন সাবমিট করার পরে আপনি এখান থেকে যেমন এখানে হচ্ছে আপনার সার্টিফিকেট, এখানে হচ্ছে অ্যাকনলেজমেন্ট যে স্লিপটা রয়েছে, এখানে রিটার্নের ফুল পার্টটা আপনি দেখতে পাবেন। সাবমিট করার পরে আপনি যদি ট্যাক্স দিয়ে থাকেন তখন এটা যেহেতু আপনি জিরো রিটার্ন দেখাচ্ছি, মানে যাদের ট্যাক্স নেই তাহলে এখানে ট্যাক্স আসবে না। তাহলে আমরা কীভাবে জিরো রিটার্ন আমরা সাবমিট করব, ঠিক আছে, সেই প্রসেসটা আমি এখানে দেখাচ্ছি। তাহলে ই রিটার্ন আমরা এখানে ক্লিক করব। ই রিটার্ন ক্লিক করার পরে আপনার এভাবে একটা উইন্ডোজ পেজ দেখতে পাবেন। এখানে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন হচ্ছে আপনার রিটার্ন স্কিম এটা অটো থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার এটাও অটো থাকবে 2025-2026 অ্যাসেসমেন্ট ইয়ার। ইনকাম ইয়ারে এখানে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আপনার যদি ইনকাম 6 মাসে থাকে আপনার 6 মাসের ইনকাম এখানে দেখাতে পারবেন। যদি 1 বছর বা 12 মাসের ইনকাম থাকে সেটা আপনি এখানে অটোমেটিক রয়েছে সেভাবে আপনি রাখতে পারবেন। যেমন হচ্ছে জুলাই 1 থেকে 2024 থেকে 30 জুন 2025, এই এক বছরে মানে 12 মাসের ইনকামটার অনুযায়ী আপনি এই রিটার্ন ফাইলিং করছেন। এখানে রয়েছে tax exempted income, any income which is fully exempted from tax, মানে কোনো ট্যাক্স আসবে না এমন যদি কোনো আপনার ইনকাম থাকে, যেমন হচ্ছে আপনার কোনো গভর্নমেন্ট থেকে কোনো স্পেশাল যদি কোনো অ্যালাউন্স থাকে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছে তারা পেয়ে থাকে, অথবা আপনার কোনো অন্যরকম কোনো ইনকাম থাকে যেমন হচ্ছে রেমিটেন্স ইনকাম, সেখানে আপনার কোনো ট্যাক্স আসবে না। সো সেক্ষেত্রে এখানে ইএস দিয়ে আমরা ফাইলিং করতে হবে। সো এখানে হচ্ছে হেডস অফ ইনকাম, এখানে আপনার কিছু ইনকাম রয়েছে যে ইনকামের আলোকে আপনি কিন্তু এই ট্যাক্স রিটার্ন ফাইলিং করতে পারেন। যেমন রয়েছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটা আমি আজকে দেখাবো। ইনকাম ফ্রম রেন্ট, বাড়ি ভাড়া থেকে আপনার যদি কোনো ইনকাম থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে ফাইলিং করবেন সেটা নিয়ে আমার অ্যানাদার ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। Income from agriculture, income from business, capital gains, income from financial asset, এই সবগুলো কিন্তু বিভিন্ন হেড রয়েছে ইনকাম। যেমন যে কৃষিক্ষেত্রে ইনকাম, কোনো একটা ব্যবসা করছেন ছোট ব্যবসা, সেক্ষেত্রে ইনকাম আপনি এভাবে দেখিয়ে আপনার ফাইলিং করবেন। ক্যাপিটাল গেইন, কোনো আপনার অ্যাসেট বা ফ্ল্যাট বা কোনো একটা যে কোনো অ্যাসেট হইতে পারে, আপনি কি বিক্রয় করে কিছু গেইন করছেন, ঠিক আছে, সেটা আপনি এখানে দেখাইতে পারেন। ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল সঞ্চয়পত্র, এফডিআর বা অন্য কোনো, ঠিক আছে, আপনার কোনো ইনকাম যদি থাকে, ইন্টারেস্ট ইনকাম, সেক্ষেত্রে আপনি এখানে দেখাইতে পারেন। ইনকাম ফ্রম আদার সোর্স, যদি কোনো ডিভিডেন্ড বা অন্য অন্য যদি কোনো ইনকাম থাকে স্পেশাল কিছু, সেক্ষেত্রে এখানে আপনি দেখাইতে পারেন। আমি আজকে আপনাদের দেখাবো যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যারা জব করে অথবা ঠিক আছে যারা সামান্য পরিমাণে যাদের ট্যাক্সেবল ইনকাম না থাকার সত্ত্বেও যাদেরকে রিটার্ন দেওয়া বাধ্যতামূলক, ঠিক আছে, ম্যান্ডেটরি কিছু সুবিধা পাওয়ার জন্য, তাদের জন্য হচ্ছে আমি আজকে দেখাচ্ছি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট জব থেকে। আর এখানে যেগুলো রয়েছে ফার্মের যেগুলো বিজনেসের ক্ষেত্রে যদি কোনো ইনকাম থাকে সেক্ষেত্রে এখানে, বা বাংলাদেশের বাইরে যেমন এখানে হচ্ছে ইনকাম আর্নড আউটসাইড বাংলাদেশ থেকে যদি কোনো ইনকাম থাকে সেক্ষেত্রে এখানে দেখিয়ে তারা কি ফাইলিং করবে। সো এগুলো আমি ক্লিক করে দেন হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটন দিয়ে আমি নেক্সট পেজে আমি চলে আসবো। এখানে আমি আদার সিটি কর্পোরেশন দিয়েছি, কেন দিয়েছি একটু বলছি। এখানে Dhaka North City Corporation, Dhaka South City Corporation, তারপর হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এই তিনটি সিটি কর্পোরেশনের আওতার বাইরে যদি কোনো সিটি কর্পোরেশনের ভিতরে তার যদি ট্যাক্স জোন থাকে বা ইনকাম থাকে তখন আদার সিটি কর্পোরেশন এখানে সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে ট্যাক্স রিবেট, যদি সে যদি ট্যাক্স রিবেট নিয়ে থাকে, রিবেট নেওয়ার জন্য শর্ত হচ্ছে ডিপিএস এ ইনভেস্টমেন্ট থাকতে হবে, সঞ্চয়পত্র ইনভেস্টমেন্ট থাকতে হবে, শেয়ার মার্কেটে ইন্স্যুরেন্স, সেগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট থাকলে সেখানে ট্যাক্স রিবেট সে নিতে পারবে। Voluntary disclosure of income no রয়েছে, এখানে কোনো ইনকাম নেই। Then IT 10B requirement, gross wealth over 50 lakh, যদি 50 লাখের উপরে যদি আপনার এখানে যদি কোনো নেট ওয়েলথ থাকে তো সেক্ষেত্রে আপনি ইএস দিয়ে এখানে ফাইলিং করতে হবে। যদি মোটর কার থাকে সেটা দিতে হবে, অফশোর প্রপার্টি যদি থাকে ইএস দেবেন, ঠিক আছে। শেয়ার হোল্ডার ডাইরেক্টর হবে কোম্পানি যদি হয়ে থাকেন ইএস দেবেন। যদি কোনো প্রপার্টি থাকে আপনার সিটি কর্পোরেশনের ভিতরে তখন ইএস দেবেন, ঠিক আছে। ইএস দিলে তখন এখানে আপনার কত স্কোয়ার ফিটে রয়েছে সেটা আপনার এখানে উল্লেখ করতে হবে। IT 10B may not be mandatory, যেমন IT 10B এখানে অর্থ কি বোঝাচ্ছে, এখানে আছে আপনার পরিসম্পদ, সম্পত্তি রয়েছে, ফ্ল্যাট বা ল্যান্ড, ঠিক আছে, অন্যান্য যেগুলো রয়েছে ফিক্স অ্যাসেট বা এগুলো যদি নাও থাকে তখন সেক্ষেত্রে আপনাকে এটা ফাইলিং করা ম্যান্ডেটরি না, কিন্তু যদি থাকে আপনার নামে বা আপনার কাছে তখন অবশ্যই আপনাকে এটা ফাইলিং করতে হবে। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ নিয়ে নেক্সট পেজে আমি চলে আসবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনকাম পার্টটা। এখানে আমি আগে থেকেই ফাইলিং করে রেখেছি যাতে সময়টা কম লাগে এবং আপনারা যেন বুঝতে সুবিধা হয়, আমি সহজে যাতে আপনাদের বোঝাতে পারি কম সময়ের ভিতরে। এখানে এমপ্লয়মেন্ট টাইপ, এখানে এমপ্লয়মেন্ট টাইপের ভিতরে আমি প্রাইভেট দিয়েছি, যে সে যেহেতু প্রাইভেট একটা কোম্পানিতে জব করে, ঠিক আছে, ছোটো পরিমাণে, ধরুন তার 20,000 30,000 ইনকাম রয়েছে, এরকম সেন্সের আমি এটা ফাইলিং করে আপনাদের বোঝাচ্ছি। সে যদি গভর্নমেন্ট জব করে, যদি পেমেন্ট থ্রু আইবিএস এর আন্ডারে যদি হয়ে থাকে তখন সেক্ষেত্রে আপনার গভর্নমেন্ট পে স্কেল এটা দিয়ে সে কিন্তু ফাইলিং করতে পারবে সেম প্রসেসে। গভর্নমেন্ট পে স্কেল যদি পেমেন্ট থ্রু আইবিএস ছাড়া যদি হয়ে থাকে তখন এটা দেবেন। এবং তা এই যে গভর্নমেন্ট বা প্রাইভেট এই আলোক আন্ডারে যদি না পড়ে থাকে, salary subject to reduce tax rate এই আলোকে কিন্তু সে কিন্তু ফাইলিং করতে হবে। এই নিয়ে আমি একটা ভিডিও আমি তৈরি করেছি, আমি খুব শীঘ্রই আপলোড করবো, আপনারা দেখে নিতে পারবেন। সো আমি এখানে নেম অফ এমপ্লয়মেন্ট, সে কোন কোম্পানিতে কাজ করে আমি দিয়ে দিচ্ছি এবিসি, এবং ডেজিগনেশন অফিসার এটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু ফাইলিং করে রেখেছি যে বেসিক স্যালারি তার এক বছরে, এটা কিন্তু দেখাচ্ছি এক বছরে। সে যদি 6 মাসের যদি ইনকাম করে থাকে, 6 মাসের যদি শুরুতে বলছি ইনকাম ইয়ার, ওইভাবে সে ফাইলিং করবে। সো বেসিক স্যালারি এখানে আমি দিয়ে রেখেছি 1,80,000 এক বছরে, হাউস রেন্ট হচ্ছে 1,10,000, মেডিকেল অ্যালাউন্স সে পায় হচ্ছে 80,000, কনভেন্স অ্যালাউন্স সে পাচ্ছে 40,000 এবং ফেস্টিভ্যাল সে পাচ্ছে এখানে অ্যালাউন্স পাচ্ছেন 30,000। এছাড়াও সে যদি অন্য কোনো যদি বোনাস পেয়ে থাকে, যেমন হচ্ছে সে যদি গ্র্যাচুইটি পেয়ে থাকে বা সে যদি অন্য কোনো কিছু যদি প্রফিট বোনাস পেয়ে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে সে এখানে উল্লেখ করতে পারবে, যেমন অ্যাড ভ্যালু, ঠিক আছে। এখানে যেমন হচ্ছে সে যদি প্রফিট বোনাস বা ডিভিডেন্ড পেয়ে থাকে, আদার্স যে সোর্সে ইনকাম রয়েছে সেখানে সে দেখাইতে পারে। এখানে সে যদি মনে করেন আপনার হচ্ছে আদার্স কিছু বেনিফিট যদি এখান থেকে পেয়ে থাকে কোম্পানি থেকে, তখন আদার্স এখানে লিখে তখন সে কিন্তু ওখানে ফাইলিং করতে পারবে, ঠিক আছে। ওটা আমি দেখাচ্ছি না, আমি আলাদা লং যে ভিডিও রয়েছে সেখানে আপনারা দেখে নিতে পারেন। এটা যদি জিরো রিটার্ন, সেক্ষেত্রে আমি সংক্ষেপে কীভাবে করা যায় সেটা আমি দেখাচ্ছি আপনাদের। তারপরে যদি আপনাদের কোনো রকম কোথাও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা যথাসময়ে সেগুলো উত্তর দেবো। ট্যাক্স রিটার্ন সম্পর্কে যে কোনো বিষয়ে যদি আপনার একটা কোশ্চেন যদি থাকে আপনারা অবশ্যই কমেন্ট করুন। এখানে আমি দেখাচ্ছি যে টোটাল তার ইনকাম কত হলো এক বছরে। এখানে দেখুন basic, house, medical, conveyance, festival নিয়ে 4,40,000। তাহলে কি সে কি ট্যাক্স রিটার্ন এর ক্ষেত্রে সে কি ট্যাক্স দিচ্ছে নাকি জিরো ট্যাক্স আসছে? ওকে, দেখুন টোটাল ইনকাম হচ্ছে 4,40,000, কিন্তু এখান থেকে সে একটা এক্সামটেড পাচ্ছে, ট্যাক্স এক্সামটেড, অর্থাৎ এখানে হচ্ছে তার 3 ভাগের 1 ভাগ। দেখেন 4,40,000কে যদি 3 দিয়ে ভাগ করা হয়, এই এক ভাগ কিন্তু এটা। ওকে, এখানে আরেকটা নিয়ম হচ্ছে তার যদি ম্যাক্সিমাম সে এখানে ট্যাক্স এক্সামটেড অ্যামাউন্ট সেখানে এক্সামটেড হিসেবে পাবে 5 লাখ টাকা পর্যন্ত। ওকে, এটা যদি জিরো রিটার্ন সেক্ষেত্রে মনে করেন এখানে এই 3 ভাগের 1 ভাগ এখানে আসবে। ওকে, তাহলে ট্যাক্সেবল অ্যামাউন্ট কীভাবে আসলো? 4,40,000 থেকে এই যে 1,46,667 মাইনাস করার পরে 2,93,333, ঠিক আছে, টাকা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম। আপনাদের একটু তাহলে এখানে আর একটু আলোচনা করছি। এখানে হচ্ছে প্রথম 3.5 লাখ টাকা পর্যন্ত মোট আয়ের বলতে ট্যাক্সেবল ইনকাম, এক ট্যাক্সেবল ইনকাম এটাকে বোঝাচ্ছে ট্যাক্সেবল অ্যামাউন্ট, ঠিক আছে। তাহলে এই ট্যাক্সেবল অ্যামাউন্টের উপর কি 0% যদি 3.5 লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে, এটা হচ্ছে শুধুমাত্র কাদের জন্য? মেল, মানে যারা পুরুষ রয়েছে, ঠিক আছে, তাদের জন্য। আর যারা ফিমেল রয়েছে তাদের জন্য মহিলা করদাতা বা 60 বছর তদন্ত বয়সের করদাতা করমুক্ত আয়সীমা কিন্তু 4 লক্ষ টাকা। ওকে, তাহলে 4 লক্ষ টাকা পর্যন্ত তারা কি শূন্য থাকবে, আর নাই এর তো বেশি হলে তখন তার ট্যাক্স দিতে হবে।
সো এটা আমি দেখাচ্ছি। ওকে, তাহলে তার কি সে আমি যার ট্যাক্স রিটার্ন দিচ্ছি সে একজন কি পুরুষ, তাহলে পুরুষের ক্ষেত্রে 3.5 লক্ষ টাকা, তো সে এখানে তো 3 লক্ষ টাকা এখনো হয় নাই, 2,93,000 রয়েছে। যেহেতু তার 3.5 লক্ষ টাকার মধ্যে রয়েছে তাহলে তার ট্যাক্স রিটার্ন হবে 0, অর্থাৎ জিরো রিটার্ন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন জিরো রিটার্ন বলতে কোনটা বোঝাচ্ছে। ওকে, দেন আমি কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে আমরা চলে আসবো, যেখানে রয়েছে এক্সপেন্ডিচার। NBR কি বলেছে? আপনার সমস্ত আয়, আপনার সমস্ত ব্যয় এবং আপনার সমস্ত পরিসম্পদ লায়াবিলিটি সঠিকভাবে ইনপুট করতে হবে। তাহলে এক্সপেন্ডিচার একটি মোস্ট ইম্পর্টেন্ট ITTN BB। এখানে আপনাকে সুন্দরভাবে ফাইলিং করতে হবে। একটা মানুষের একটা বছরে বিভিন্ন রকমের এক্সপেন্স হয়ে থাকে, যেমন হচ্ছে ফুডের, ক্লোথিংয়ে বা অন্যান্য এসেন্সিয়াল কিছু রয়েছে। সেক্ষেত্রে আমি এখানে দেখাচ্ছি 80,000 টাকা। এই যে খরচ, এভাবে কিন্তু আপনাকে সুন্দরভাবে দেখাতে হবে। অ্যাকোমোডেশন এক্সপেন্স, যদি অ্যাকোমোডেশন এক্সপেন্স যদি আপনার না থেকে থাকে তখন এখানে জিরো হবে, যদি থাকে এখানে দিতে হবে। যেমন আমি এখানে দিয়েছি 70,000। এবং আপনার যদি অন্যান্য যদি এক্সপেন্স এখানে থেকে থাকে, আদার্স ট্রান্সপোর্টেশন যদি থেকে থাকে সেখানে দিতে পারেন, ঠিক আছে। যদি আপনার একটা প্রাইভেট কার থেকে থাকে বা বাইক থেকে থাকে এখানে খরচ কিন্তু আপনার দেখাতে হবে। সো then এখানে আমি আরও দেখাচ্ছি ইলেকট্রিসিটি, এক বছরে তার ইলেকট্রিসিটি ব্যয় কত, 9,000 টাকা। তারপরে গ্যাস, ওয়াটার বা শাওয়ার, গার্বেজ এগুলো হচ্ছে 15,000 টাকা। আপনার অনেক বাড়িওয়ালা কী করে, ইলেকট্রিসিটি বা গ্যাস ওয়াটার বা বাড়ি ভাড়ার সাথেই তারা নিয়ে নেয়, তখন কিন্তু এখানে দেওয়া লাগবে না, তখন এখানে একটা কমেন্ট করে দিয়ে দেবেন। ওকে, ফোনে বা ইন্টারনেট বা টিভি চ্যানেলে আপনার যদি কোনো ব্যয় থেকে থাকে তখন এখানে দিতে হবে। তারপর এডুকেশন পারপাস যদি ব্যয় থাকে এখানে দেবেন, যদি ফেস্টিভ্যাল যদি এক্সপেন্সেস যদি ব্যয় থাকে এখানে আপনারা দেবেন, আমি যেমনটা দিয়েছি। বা আদার্স যদি কোনো এক্সপেন্স যদি আপনার থেকে থাকে, যেমন মেডিকেলের আপনার ওই অর্থ বছরের আপনার ফ্যামিলির বা আপনার, ঠিক আছে, মনে করেন চিকিৎসা পারপাস 50,000 বা 1 লাখ টাকা আপনার খরচ হলো, তখন এখানে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন এবং এখানে একটা কমেন্ট দিয়ে দেবেন যে আপনার মেডিকেল এক্সপেন্স এত গেল। ওকে, এভাবে এক্সপেন্স করে আপনারা দেখতে পারবেন। ট্যাক্সের যদি আপনার এক্সপেন্স থেকে এখানে যেহেতু 0 10 এখানে কোনো আসবে না, সো এখানে জিরো থাকবে। দেন আমরা কি করব, সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা নেক্সট পেজে চলে আসবো, যেটা থাকবে asset liability IT10B, most important. এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার এটা যদি সেকেন্ড টাইম হয়ে থাকে আপনার এই রিটার্ন ফাইলিং সাবমিট করা, তাহলে ইম্পোর্ট অটো ফাইল দিয়ে ক্লিক করলে আপনার কিন্তু আগের ইয়ারে আপনারা কি কি করেছে সব কিন্তু এখানে অটো চলে আসবে। আপনারা কি করবেন, আগের ইয়ারে যে ইনফরমেশন রয়েছে সেগুলো আপনার যদি কোনো কারেকশন থাকে আপনারা সেখানে কারেকশন করে নতুন ফিগার আপনারা সেগুলো বসাতে পারেন। যেমন হচ্ছে ধরুন এখানে ডিপিএস, ধরুন সে গত বছরে এখানে ডিপিএস করেছে ধরুন 12,000 টাকা, এই বছরে অর্থ বছরে নিয়ে সে ধরুন সে করেছে 21,000 টাকা, এরকম, ঠিক আছে, এরকম মানে কারেকশন আপনারা করতে পারবেন। সো এই ভদ্রলোককে ডিপিএস করেছে, এটা আমি ফাইলিং করে রেখেছি। ধরুন আসতে ফার্নিচারে তার পারচেস করেছে 6 পিস, সেখানে 90,000 টাকা এখানে আমি করে দিচ্ছি। ধরুন এখানে আপনি গোল্ড বা ডিপিএস যদি আপনার কিছু থেকে থাকে, গোল্ড ডায়মন্ড এগুলো যদি কিছু থেকে থাকে সেটা আপনি এখানে কিন্তু ফাইলিং করতে পারবেন।
ধরুন সে এখানে গিফট পেয়েছে ধরুন 10 ভরি, ঠিক আছে, এখানে ভরি হিসেবে দিলাম। আপনি এখানে সে যদি এটা গিফট পায় তাহলে 0 দিতে পারেন, যদি ভ্যালু দেন তাহলে অবশ্যই আপনার কাছে ক্যাশ মেমো থাকতে হবে। অথবা আপনি যদি পারচেস করেন, এখানে গিফট দিয়েছি, পারচেস যদি করেন, পারচেস টাইপ অফ অ্যাকুইজিশন যদি পারচেস দেন অবশ্যই এখানে ভ্যালু দিতে হবে, ঠিক আছে। সো আমি এখানে 0 দিয়েছি, যেহেতু গিফট দিয়েছি এবং কোনো মানে নাই সেজন্য আমি 0 দিয়ে দিয়েছি, এটা দিলাম। এবার ক্যাশ ইন হ্যান্ড, ক্যাশ ইন হ্যান্ডে তার 3,32,000, এটা কীভাবে আসলো? তার সকল আয় থেকে সকল ব্যয় বাদ দেওয়ার পরে এটা থাকে। দেন হচ্ছে আদার্স যদি কোনো কিছু ইনফরমেশন থেকে থাকে এখানে অটোমেটিক চলে আসবে, যেমন অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, তার টোটাল হচ্ছে এক বছরের খরচ, এত আমি দেখাইছিলাম 2,07,000 টাকা। সোর্স অফ ফান্ড এটা এখানে দেখাচ্ছে, সোর্স অফ ফান্ডের ইস্যুটা আপনার এক বছরের আপনার টোটাল ইনকামটা ফ্লো দেখা যাচ্ছে 2,93,333 টাকা। এটা বেসিক্যালি মানে স্যালারিটা, ঠিক আছে, এটা হবে 3 ভাগের 2 ভাগ, আর 3 ভাগের 1 ভাগ হচ্ছে এটা এক্সামটেড হচ্ছে 1,46,667 টাকা। ওকে, আদার্স যদি কোনো রিসিপ্ট থেকে থাকে তখন এখানে দেখাইতে হবে। এটা যদি তার ফার্স্ট টাইম থেকে থাকে তখন কিন্তু এখানে 0 আসবে, যদি সেকেন্ড টাইম থাকে আগের ইয়ার, এটা হচ্ছে লাস্ট ইয়ারের 2,10,000 টাকা তার নেট ওয়েলথ ছিল, সেটা আমি এখানে বসাইছি। ওকে, এখানে দেখুন তার গ্রোস ওয়েলথ কত 4,43,000, নেট ওয়েলথ কত 4,43,000 সেম রয়েছে, তার কোনো লায়াবিলিটি বা কোনো লোন নাই, সেগুলো এখানে 0 চলে এসেছে। Net wealth at the last date of previous income ইয়ারে 2,10,000 টাকা, যেটা আমি এখানে দেখেছি। Okay, change in net wealth কত হলো 2,33,000, এটা কি তার কি বাড়লো, তার নেট ওয়েলথ এটা কিন্তু আরও ইনক্রিজ হলো। আউটফ্লো ক্ষেত্রে আছে 2,07,000, আউটফ্লো বলতে এখানে তার খরচটা বোঝানো হয়েছে। টোটাল ফান্ড আউটফ্লো 4,40,000 টাকা। সোর্স অফ ফান্ড এটা তো আমি দেখাইছিলাম 4,40,000 টাকা। ডিফারেন্স 0, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, আপনার ডিফারেন্সটা অবশ্যই 0 রাখতে হবে। অবশ্য ডিফারেন্স যদি 0 না থাকে তাহলে এই রিটার্ন সাবমিট হয় না। তারপরও আপনাদের বলে রাখি, বা ডিফারেন্স থেকেও যদি সাবমিট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটি অডিটে পড়ার সম্ভাবনা 90% রয়ে যায়। সো এই বিষয়টা আপনারা খেয়াল করবেন, মিলিয়ে দেবেন। দেন আপনারা কী করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা নেক্সট পেজে চলে আসবো, যেখানে রয়েছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। ওকে, এখানে হচ্ছে আপনার টোটাল ইনকাম এমপ্লয়মেন্ট 2,93,333 টাকা। এখানে ইন ডিটেলস রয়েছে। আপনার যদি অন্যান্য যেটা ইনকাম খাত রয়েছে, ঠিক আছে, সেগুলো যদি থাকতো এখানে আপনারা দেখাতে পারতেন। সো আমরা নেক্সট ডে আমরা এটাগুলো আর বোঝানোর কিছু নাই। ট্যাক্স কম্পিউটেশন আপনার কি আসলো, সব জিরো, যেহেতু আপনার কোনো ট্যাক্সেবল ইনকাম না, আপনার ট্যাক্স ফাইলটা হচ্ছে কি zero return tax return file, কোনো ট্যাক্স রিবেট এখানে কোনো কিছু নেই, সবই এখানে আপনার জিরো আসবে, ঠিক আছে। এখানে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এটা হচ্ছে আপনার যদি ট্যাক্স যদি থাকে এবং চালান যদি থাকে তখন এখানে ক্লিক করে আপনাকে ফাইলিং করতে হবে। এটা আমার আলাদা ভিডিওতে রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। ওকে, সোর্স অফ ট্যাক্স, এটা সমস্ত কিছুই এখানে জিরো আসবে। এখানে দেখুন টোটাল অ্যামাউন্ট পেয়েবল হচ্ছে জিরো, মানে ফাইনাল পেয়েবল, আপনার কত ট্যাক্স দিতে হবে, কোনো ট্যাক্স দিতে হবে না, জিরো রিটার্ন। এস। সো আমরা দেন কি করব, প্রসেস টু অনলাইন, ঠিক আছে, এটা যে প্রসেস টু অনলাইন রিটার্ন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই আমরা এরকম একটা বড় ধরনের একটা টোটাল যে ফাইলটা রয়েছে আমরা সমস্ত কিছু এখানে আমরা দেখতে পাবো। ওকে, এরকম সমস্ত কিছু আমরা দেখতে পাবো। এবং যত প্রকার এই যে ইনকাম রয়েছে সেগুলো আমরা সমস্ত কিছু রয়েছে। এবং আপনার এখানে ব্যয়টা আমি এখানে দেখাইছিলাম IT10BB, IT10B এখানে হচ্ছে আপনার অ্যাসেট লাইবিলিটি পার্টটা রয়েছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি যেভাবে করেছি সমস্ত কিছুই রয়েছে। ওকে, দেন আমরা কি করব, এখানে সেভ মানে সাবমিট রিটার্ন, এখানে সাবমিট রিটার্নে এখানে সাবমিট করলেই আমরা এই রিটার্নটা সাবমিট হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আপনার যদি ট্যাক্স রিটার্ন সম্পর্কে যে কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা যথাসময়ে সেগুলোর উত্তর দেব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এইরকম আরেকটি ইম্পর্টেন্ট টিউটোরিয়াল ভিডিওতে। খোদা হাফেজ।